আসসালামু আলাইকুম। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে বাংলাদেশকে প্রশংসা করে একি বললেন নিউজিল্যান্ডের কোচ। আগামীকাল রবিবার ভোর 6টায় বাংলাদেশ নিউজিল্যান্ড মুখোমুখি হচ্ছে শেষ T20 ম্যাচে, যেখানে বাংলাদেশ ইতিমধ্যে T20 সিরিজে 1-0-তে এগিয়ে। আগামীকালকের ম্যাচটি জিততে বাংলাদেশ সিরিজটি জিতে যাবে। সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশের সামনে। বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে কিন্তু ওয়ানডেতেও একটি ম্যাচ জয় করেছে। বাংলাদেশ যেভাবে খেলছে, বাংলাদেশ দলের প্রশংসা করেছেন নিউজিল্যান্ডের কোচ। তিনি বলেছেন যে বাংলাদেশ খুব ভালো করছে। বাংলাদেশ দলের পেসার শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব তারা দুর্দান্ত খেলছে। তারা যে কোনো দেশের বিরুদ্ধে যে কোনো সময় জ্বলে উঠতে পারে। বাংলাদেশ আমাদেরকে একটি T20 ম্যাচে হারিয়েছে। আমাদেরকে কিন্তু তারা ওই T20 ম্যাচে খুব চাপে রেখেছিল, যার কারণে আমরা শেষ পর্যন্ত ম্যাচটি বের করে আনতে পারিনি। আর যদি 20-30 রান করতে পারতাম তাহলে হয়তো ম্যাচটি জিততে পারতাম। যাই হোক, বাংলাদেশ খুব ভালো খেলছে, দুর্দান্ত খেলছে। তিনি বাংলাদেশের প্রশংসা করতে কুণ্ঠাবোধ করেননি। এদিকে নাজমুল হোসেন শান্তর সামনে এক বিরাট এক সুবর্ণ সুযোগ, এই প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো সিরিজ জয় করার তাদের মাটিতে। বাংলাদেশ কি পারবে নিউজিল্যান্ড কোচ যে প্রশংসা করেছেন সেটা ধরে রেখে তৃতীয় T20 ম্যাচটি জিতে নিতে? তাহলে হয়ে যাবে ইতিহাস। বাংলাদেশের কোটি ভক্ত সমর্থক তাকিয়ে রয়েছে নাজমুল হোসেন শান্তর দিকে। বাংলাদেশ যেভাবে খেলছে হয়তো T20 ম্যাচটি জিতেও যেতে পারে। বাংলাদেশ T20-তে ভালো করছে, এটাও বলেছেন নিউজিল্যান্ডের প্রধান কোচ।